সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম প্রাচীনকালের আদি ও আসল মোকাম্মাল নকশে সোলেমানি তাবিজাত ও আমালিয়াত। দর্শক, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ খণ্ড একত্রে নকশে সোলেমানি অরিজিনাল সেই প্রাচীনকালের বইটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, বইটার লেখক ছিলেন খাজা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই। এই বইটি আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বইটা শুরুতেই আপনারা পেয়ে যাবেন প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড এবং চতুর্থ খণ্ড সম্পূর্ণ সূচিপত্র। বইটার ভিতরে কী কী ধরনের কাজ রয়েছে বিস্তারিত ভিডিও নিয়ে আলোচনা করব, তার জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দর্শক, যারা ভিডিওটি দেখবেন তারা বুঝতে পারবেন যে এই বইটার মধ্যে কেমন কাজ রয়েছে। আপনারা অবশ্যই অবগত আছেন যে ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের পাওয়ারফুল সবচেয়ে মারাত্মক যে বইটি সেটা হলো নকশে সোলেমানি চার খণ্ড যে বইটি। এই বইটির নকশা এমন মতো নকশা যে নকশাগুলো অনেক প্রাচীন। যারা প্রাচীনকালের তান্ত্রিক কবিরাজেরা আছেন তারা এই নকশাগুলো দেখলে বুঝতে পারবেন যে নকশাগুলো দেখেন, যারা ভিডিওটা দেখছেন নকশা নকশাগুলো দেখেন, সম্পূর্ণ আগের কালের সেই পুরাতন ডিভাইস আমি আপনাদের মাঝে আজ তুলে ধরলাম। যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বই নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে আপনারা বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, একসঙ্গে চার খণ্ড এই বইটি আমি আপনাদের কাছে দেখাচ্ছি। যারা নেবেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ খণ্ড নকশে সোলাইমানি অরিজিনাল প্রাচীনকালের সেই বইটি আজ আপনাদেরকে দেখাচ্ছি। যারা নেবেন বইটি যেভাবে দেখছেন ভিডিওতে, এরকম ভিডিওতে দেখানো বই আপনারা চাইলে দেখে নেওয়ার মতো সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এই বইটার মধ্যে পাবেন জালালি জামালি, প্রাণী কুল ও অপছন্দনীয় খাদ্যদ্রব্য পরিহার করার যে নিয়মকানুনগুলো আছে এখানে, সেটা কি কি হতে পারে, আমলের প্রতিক্রিয়া প্রকাশ না পেলে ধৈর্য ধারণ করা এবং আমল পরিত্যাগ না করা। দেখেন যে কোরআন শরীফের বিভিন্ন ধরনের সূরা এবং তার আমলাত আমলিয়াত, বিসমিল্লাহ শরীফের আমলিয়াত, সূরা ফাতিহা, আলে ইমরান, নিসা সহ বিভিন্ন ধরনের আমলিয়াতের কাজ বইটার মধ্যে পাবেন। যারা ইসলামিক আমলিয়াতের কাজ করবেন তাদেরকে বলবো যে আপনাদের জন্য একটি পাওয়ারফুল এবং পরীক্ষিত বই এটা। এই বইয়ের নকশাগুলো অনেক প্রাচীন। আপনারা যারা বইটি দেখছেন বইটি দেখলে বুঝতে পারবেন যে বইটার কাজগুলো কতটা প্রাচীন। এখানে দেখেন যে ব্যবসা বাণিজ্যের জন্য তদবির রয়েছে বইটার মধ্যে, বইটার মধ্যে আরও অনেক কাজ রয়েছে। এখানে দেখেন এরকম বিভিন্ন ধরনের কাজ বইটাতে পাবেন। যারা বইটি নেবেন ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।